ছাত্র সমাজের শামসুজ্জামান দুদু, গণতন্ত্রের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করবে তাদের রেহাই দেওয়া হবে না। কক্সবাজারে উড্ডয়নের সময় উড়োজাহাজের সঙ্গে কুকুরের ধাক্কা। জানাবো জাতীয় সরকার গঠনে কেন রাজি হয়নি বিএনপি, এবং সর্বশেষ জানাবো দেশের প্রতি আস্থা ও ভালোবাসার দৃষ্টান্ত স্থাপন করেছে জামায়াত আমির। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ছাত্র সমাজের শামসুজ্জামান দুদু, গণতন্ত্রের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করবে তাদের রেহাই দেওয়া হবে না। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, গণতন্ত্রের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করবে তাদের রেহাই দেওয়া হবে না। শামসুজ্জামান দুদু বলেন, কেউ কেউ বলছে আড়ালে নাকি অন্তর্বর্তী সরকার ও গণতন্ত্রের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, কিন্তু আজকের ছাত্রদলের সমাবেশ প্রমাণ করেছে যারা গণতন্ত্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে তাদের কোনো রেহাই দেওয়া হবে না। দুদু বলেন, বিগত পনেরো বছরে প্রায় পৌনে পাঁচ হাজার বিএনপি, যুবদল, ছাত্রদল ও সাধারণ মানুষ রক্ত দিয়েছেন। বিগত পনেরো বছরে শহীদ ও জুলাইয়ের এক মাসের শহীদরা প্রমাণ করেছেন bangladesh গণতন্ত্রে ফিরতে চায়। কক্সবাজারে উড্ডয়নের সময় উড়োজাহাজের সঙ্গে কুকুরের ধাক্কা। সন্ধ্যার আলো অন্ধকারে ছুটে চলা উড়োজাহাজের গন্তব্য ঢাকা। সিটবেল্ট বাঁধা যাত্রীদের মনে তখন শুধু বাড়ি ফেরার আনন্দ। হঠাৎই ঝটকা, রানওয়ের মাঝখানে ছুটে আসা একটি কুকুরের সঙ্গে ধাক্কা। মুহূর্তে স্তব্ধ হয়ে যায় চারপাশ, থেমে যায় উড়োজাহাজের গতি। যাত্রীরা আতঙ্কিত হয়ে পড়েন। এতে ফ্লাইটটি যাত্রা প্রায় এক ঘন্টা পিছিয়ে যায়। উড়োজাহাজটিতে মোট বাহাত্তর জন যাত্রী ছিলেন। বিমানবন্দরটি সূত্র জানায়, ধাক্কায় কুকুরটি মারা যায়। ফায়ার সার্ভিস ও পরিচ্ছন্নতা কর্মীরা দ্রুত রানওয়ে পরিষ্কার করেন। এরপর পাইলট ও গ্রাউন্ড ক্রু উড়োজাহাজের যান্ত্রিক পরীক্ষা নিরীক্ষা করেন। কোনো ত্রুটি না পাওয়ায় রাত সোয়া আটটার দিকে ফ্লাইটটি নিরাপদে ঢাকার উদ্দেশ্যে উড্ডয়ন করে। কক্সবাজার বিমানবন্দরের ভারপ্রাপ্ত পরিচালক গোলাম মর্তুজা জানান, ফ্লাইটের ধাক্কায় কুকুরটি মারা গেছে, তবে যাত্রীরা নিরাপদ ছিলেন এবং উড়োজাহাজটি এক ঘন্টা দেরিতে ঢাকায় অবতরণ করেছে। তিনি আরও বলেন, দিনের বেলায় কুকুরের উপদ্রব কম থাকলেও সন্ধ্যার পর রানওয়ে এলাকায় কুকুরের বিচরণ বেড়ে যায়। আলো কম থাকায় ঝুঁকি আরও বাড়ে। বর্তমানে একশো উননব্বই জন আনসার সদস্য বিমানবন্দরের নিরাপত্তার দায়িত্বে থাকলেও এ ধরনের ঘটনা পুরোপুরি ঠেকানো যাচ্ছে না। জাতীয় সরকার গঠনে কেন রাজি হয়নি বিএনপি? জাতীয় সরকার গঠন নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উত্তরসূরি দল জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম এবং বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর পাল্টাপাল্টি বক্তব্যের পর রাজনৈতিক অঙ্গনে ফের তীব্র বিতর্কের সৃষ্টি হয়েছে। একদিকে বিএনপি দাবি করছে তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা ছাত্রদের কাছ থেকে জাতীয় সরকারের কোনো প্রস্তাব পায়নি। অন্যদিকে এনসিপির পক্ষ থেকে বলা হচ্ছে প্রস্তাব ছিল, আলোচনা হয়েছিল এবং তা প্রত্যাখ্যান হয়েছিল বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী পর্যায় থেকে। সত্যি কি বিএনপিকে জাতীয় সরকারের অন্তর্ভুক্ত প্রস্তাব দেওয়া হচ্ছিল? জাতীয় সরকার গঠনের প্রশ্নে বিএনপির এমন আপাত অনাগ্রহের পেছনে কারণই বা কী ছিল? সম্প্রতি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটি সাক্ষাৎকারে দাবি করেন, জাতীয় সরকারের কোনো প্রস্তাব ছাত্রদের পক্ষ থেকে তাদের দেওয়া হয়নি, তারা অন্য মাধ্যমে প্রস্তাব পেয়েছিল। এই বক্তব্যের বিরোধিতা করে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখেন, পাঁচই আগস্ট রাতের প্রেস ব্রিফিংয়ে জাতীয় সরকার গঠনের ইচ্ছা প্রকাশ করার পর তারা ভার্চুয়ালি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠক করেন, যেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে জাতীয় সরকার ও নতুন সংবিধানের প্রস্তাবও দেওয়া হয়েছিল। তবে তারেক রহমান এই প্রস্তাব প্রত্যাখ্যান করে নাগরিক সমাজের সদস্যদের দিয়ে অন্তর্বর্তী সরকার গঠনের পরামর্শ দেন বলে জানান নাহিদ ইসলাম। তিনি আরও দাবি করেন, সাতই আগস্ট ভোরে বিএনপি মহাসচিবের বাসায় গিয়ে তার উপদেষ্টা পরিষদ নিয়ে আলোচনা করেন এবং উপদেষ্টা পরিষদ শপথ নেওয়ার আগ মুহূর্তে তারেক রহমানের সঙ্গে সম্ভাব্য সদস্যদের নিয়ে পর্যালোচনা হয়। অবশ্য এইসব বক্তব্যকে ভিত্তিহীন দাবি করে সোজাসাপটা অস্বীকার করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল। তিনি বলেন, জাতীয় সরকারের ব্যাপারে আমাদের দল থেকে কোনো কথা বলা হয়নি। নাহিদ ইসলাম যে দাবি করেছেন সেটা ঠিক নয়, এভাবে বললেই তো হবে না। বিএনপির একাধিক শীর্ষ নেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে, ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের পতনের পর তারা নির্বাচনের মাধ্যমে দেশের জনগণের ভোটাধিকার ফিরিয়ে দেওয়াকে অগ্রাধিকার দিয়েছিল। তাদের মতে জাতীয় সরকার নয়, বরং একটি নিরপেক্ষ দ্রুত নির্বাচনই সবচেয়ে জরুরি ছিল। তারা মনে করে দীর্ঘ সময় ভোটাধিকার থেকে বঞ্চিত জনগণকে নির্বাচনে তাদের প্রতিনিধিত্ব বেছে নেওয়ার সুযোগ দিতে হবে, আর নির্বাচনের পরেই আন্দোলনের সঙ্গীদের নিয়ে জাতীয় সরকার গঠন সম্ভব। দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এ প্রসঙ্গে বলেন, বিএনপি গণতন্ত্রে বিশ্বাস করে। এই গণতন্ত্রের জন্য ফ্যাসিবাদের বিরুদ্ধে গত ষোলো থেকে সতেরো বছর আমরা লড়াই করেছি। নির্বাচনের পর সবাইকে নিয়ে জাতীয় সরকার গঠন করবে বিএনপি। তিনি জানান, বিএনপি প্রস্তাবিত একত্রিশ দফা সংস্কারের রূপরেখা অনুযায়ী তারা যুগপৎ আন্দোলনের সঙ্গীদের সঙ্গে ঐকমত্যে জাতীয় সরকার গঠন করতে চায়। বিএনপির মতে ফ্যাসিবাদ পতনের পরবর্তী সময়টি ছিল নির্বাচনের প্রস্তুতির সময়, কোনো দীর্ঘমেয়াদী সরকার গঠনের নয়। অন্তর্বর্তীকালীন সরকারের কাজ ছিল প্রয়োজনীয় কিছু মৌলিক সংস্কার সম্পন্ন করে দ্রুত নির্বাচন আয়োজন করা। দলটির মতে দীর্ঘদিনের কর্তৃত্ববাদী শাসনে দেশের প্রশাসন, বিচার ব্যবস্থা, নির্বাচন কমিশন সহ সব প্রতিষ্ঠান ভেঙে পড়েছে। নির্বাচনের আগে এই অবস্থা আংশিক সংস্কার প্রয়োজন হলেও সেটি দীর্ঘমেয়াদী জাতীয় সরকারের প্রয়োজনীয়তা তৈরি করে না, বরং দ্রুত নির্বাচন না হলে নতুন করে অনিশ্চয়তা সৃষ্টি হতে পারে। অন্যদিকে রাজনৈতিক বিশ্লেষকদের কেউ কেউ বলছেন, বর্তমান রাষ্ট্রকাঠামো একেবারেই ভঙ্গুর অবস্থায় আছে। দীর্ঘ সাড়ে পনেরো বছরের এক দুঃশাসনের ফলে প্রশাসন, বিচার বিভাগ, নির্বাচন ব্যবস্থা, এমনকি অর্থনীতি পর্যন্ত বিপর্যস্ত। বিশিষ্টজনদের মতে এই অবস্থায় পাঁচই আগস্টের পরবর্তী প্রেক্ষাপটে সরাসরি রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণ একটি জাতীয় সরকার গঠনই হতে পারে সঠিক পথ। তাদের আশঙ্কা, অন্তর্বর্তী সরকার রাজনৈতিক অভিজ্ঞতাবিহীন হওয়ায় সংকট সমাধানে দুর্বলতা দেখা দিচ্ছে। চলতি বছরের মে মাসে জাতীয় ঐক্য সংহতি পরিষদ আয়োজিত এক সভাতেও ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি এবং তারেক রহমানকে প্রধানমন্ত্রী করে জাতীয় সরকারের প্রস্তাবও দেওয়া হয়। বিভিন্ন অঙ্গনের বিশিষ্ট নাগরিকরা তখন বলেন, দেশের জন্য কল্যাণকর শাসন ব্যবস্থা গঠনে জাতীয় সরকারই হতে পারে উত্তম পথ। তবে বিএনপি বরাবরই এ ব্যাপারে দ্বিমত জানিয়ে এসেছে। এ প্রসঙ্গে দলটির শীর্ষ নেতারা বলছেন, জাতীয় সরকার গঠনের চেয়ে জনগণের ম্যান্ডেটই বেশি গুরুত্বপূর্ণ। জনগণ ছাড়া কোনো সরকার তাদের কাছে গ্রহণযোগ্য নয়। পনেরো থেকে বিশ বছর ধরে নতুন প্রজন্ম ভোট দিতে পারেনি, এটা বড় সংকট। তাই প্রথম কাজ হওয়া উচিত নির্বাচন, তারপর জাতীয় সরকার।
দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানও একাধিকবার বলেছেন, জনগণের ভোটাধিকার নিশ্চিত করতেই ভবিষ্যতে একটি জাতীয় সরকার গঠন করবে বিএনপি। তার বক্তব্য স্পষ্ট, জনগণের ভোটের মাধ্যমে বিএনপি ক্ষমতায় গেলে জাতীয় সরকার গঠনে তাদের সঙ্গে আন্দোলনের শরিক দলগুলো অংশ নেবে। ইতিহাস টেনে এনে তিনি বলেন, স্বাধীনতার পর আওয়ামী লীগ এককভাবে সরকার গঠন করে বিভক্তির সূচনা করেছিল। সেই ভুল পুনরাবৃত্তি বিএনপি করতে চায় না। জাতীয় সরকার প্রশ্নে অতীত অভিজ্ঞতা বিএনপিকে কিছুটা সতর্ক করে তুলেছে। উনিশশো একাত্তর সালের পর সে সময় ছাত্রনেতা সিরাজুল আলম খান জাতীয় সরকারের প্রস্তাব দিলেও শেখ মুজিবুর রহমান তা গ্রহণ করেনি। ফলে এককভাবে ক্ষমতা গ্রহণ করে আওয়ামী লীগ রাজনৈতিকভাবে বিচ্ছিন্ন হয়ে পড়ে। একইভাবে দুই হাজার সাত সালে জরুরি অবস্থার পর বিশিষ্টজনের জাতীয় সরকারের আহ্বান জানিয়েছেন, কিন্তু সেবারও তা উপেক্ষিত হয়েছে। ফলে ওয়ান ইলেভেনের পর এক অগোছালো নির্বাচনে ক্ষমতায় আসে আওয়ামী লীগ। রাজনৈতিক অঙ্গনে অনেকেই মনে করেন, পাঁচই আগস্টের পর উদ্ভূত পরিস্থিতিতে বিএনপি যদি সত্যি জাতীয় সরকার গঠনের প্রস্তাব প্রত্যাখ্যান করে থাকে, তবে তা রাজনৈতিকভাবে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হলেও ভবিষ্যতের খেসারত দিতে হতে পারে। কারণ পরিবর্তনের প্রত্যাশায় থাকা জনগণ ও আন্দোলনের অংশগ্রহণকারীদের অনেকে দ্রুত ক্ষমতা হস্তান্তর এবং জাতীয় ঐক্য প্রতিষ্ঠার পক্ষে ছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর দিল রওশন জিনাত আরা নাজনীন মনে করেন, দেশের সংকট নিরসনে একটা সুষ্ঠু নির্বাচন দেওয়াই এখন সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। সেখানে যদি ব্যর্থতা আসে, গণ অভ্যুত্থান পরবর্তী প্রত্যাশা মুখ থুবড়ে পড়বে। সব মিলিয়ে জাতীয় সরকার ইস্যুতে বিএনপির অবস্থান মূলত নির্বাচনের আগে নয়, নির্বাচনের পর। তারা মনে করে জনগণের ভোট ছাড়া কোনো সরকার গ্রহণযোগ্য নয়। আন্দোলনের মাধ্যমে সরকারের পতনের পরও গণতন্ত্রের পথে ফেরার প্রধান সেতু হতে হবে নির্বাচন। এই বিশ্বাসেই তারা জাতীয় সরকারে রাজি হয়নি। অন্যদিকে দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি পুনরায় উত্তপ্ত হয়ে উঠেছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি, অর্থনীতি এবং গণতান্ত্রিক চর্চার প্রশ্নে বহু প্রশ্ন উঠছে সরকারের সক্ষমতা নিয়ে। অনেকেই বলছেন, সরকার ব্যর্থ হলে বা যদি পরিস্থিতি আরও জটিল হয়, তবে ভবিষ্যতে জাতীয় সরকার আবারও আলোচনায় আসতে পারে। রাজনৈতিক সংশ্লিষ্টরা মনে করছেন, জাতীয় সরকার গঠন হোক বা নির্বাচন, উভয়ের পেছনে রয়েছে দেশের মানুষকে এক নতুন রাজনৈতিক অধ্যায়ে পৌঁছে দেওয়ার চেষ্টা। কার পথ সফল হবে তা সময় বলে দেবে। তবে ইতিহাস সাক্ষ্য দেয়, সংলাপ, ঐকমত্য, জনগণের ম্যান্ডেট ছাড়া দীর্ঘস্থায়ী রাজনৈতিক সমাধান সম্ভব নয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।